দিয়ে তো যাওয়ার রাস্তা কোথায়?
যাওয়ার রাস্তা তো গাড়ি বাইরে যাইতে, গাড়ি বাইরে যাইতে।
এদিক দিয়ে তো যাবো, রাস্তাটা কোথায়? সব রাস্তা কি তোমাদের? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মেট্রো স্টেশন আগারগাঁয়ে। আমি মেট্রো স্টেশন মেট্রো দিয়ে এসেছি, এখন নামবো। তো আপনাদেরকে যেটা দেখানোর ট্রাই করতেছি, আসলে মেট্রো স্টেশন থেকে নামার পরে আপনি যে হেঁটে যাবেন এরকম কোনো রাস্তা থাকে না মেট্রো স্টেশনে। এত পরিমাণ ব্যাটারি চালিত রিক্সা, এই রিক্সা মানুষের জন্য অভিশাপ বলতে পারেন। একটু জায়গা থাকে না। আসলে দর্শক, আমি আপনাদেরকে দেখাই, দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি যদি আপনাদেরকে একদম সাথে সাথে নিয়ে যদি দেখানোর ট্রাই করি তাহলে বুঝতে পারবেন আসলে রিক্সা মেট্রো রেল থেকে নামার পর আপনি সিঁড়িতে যখন সবাই নামে, সিঁড়ি থেকে নামার পর কিন্তু মেট্রো রেলের জায়গাটায় কোনো মানে রিক্সার জন্য হাঁটার কোনো অবস্থান থাকে না। যদি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু অলরেডি মেট্রো রেল থেকে নেমে গেছি। আসলে মেট্রো রেলের এই হলো মেট্রো রেলের গেট, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ নামছে মেট্রো রেল থেকে এসে আগারগাঁয়ে। এটা হচ্ছে আইডিবির সাইডটাতে। এই সাইডটাতে আমি যদি আপনাদেরকে দেখানোর ট্রাই করি, দেখুন আসলে আমরা যে নামবো, নামার পরে রাস্তায় উঠবো, রাস্তায় উঠার মতো সেই জায়গাটুকু রিক্সা ড্রাইভাররা রাখে না। আপনাকে একটু যদি দেখাই, পিছন থেকে যদি দেখানোর ট্রাই করি, দেখুন পুরাটা রাস্তা হচ্ছে রিক্সা। আপনি মানুষ দেখতে পাচ্ছেন না, কিন্তু সবই রিক্সা দেখতে পাচ্ছেন। আসলে আইডিবি সামনে দিয়ে এই জায়গাটা দিয়ে যদি আপনি মেট্রো রেল থেকে নামেন কিংবা অফিসগামী কোনো যদি গাড়ি আসে কিংবা মানুষ যদি চলাচল করে পথচারী, এখানে কিন্তু এই রিক্সার জন্য চলাচল করতে পারে না। কারণ সম্পূর্ণ রিক্সা আপনাদেরকে যদি দেখাই, এই যে এই রাস্তাটা হচ্ছে মেট্রো রেল থেকে বের হয়ে আপনি এদিক দিয়ে কিন্তু যাবেন, এদিক দিয়ে কিন্তু দেখুন সম্পূর্ণ রিক্সা। এই যে আমি এদিক দিয়ে যাব, এ বাবা এদিক দিয়ে তো যাওয়ার রাস্তা কোথায়?
যাওয়ার রাস্তা তো গাড়ি বাইরে যাইতে, গাড়ি বাইরে যাইতে।
এদিক দিয়ে তো যাবো, রাস্তাটা কোথায়? সব রাস্তা কি তোমাদের? তো তাহলে রাস্তা রাখছো, এই যে মানুষ আসতেছে, আসার রাস্তাটা কোথায়? আসার রাস্তাটা কোথায়? তোমরা তো তোমাদের জন্য বিপদে পড়ো, ঠিক আছে? পুরা রাস্তা, পুরা রাস্তাটাই ব্লক করে রাখে তারা সবসময়। এইদিক পুরা রাস্তা ব্লক, আপনারা যদি দেখেন এই এই যে সম্পূর্ণ রাস্তাটা তারা হচ্ছে ব্লক করে রাখে। ডাইন সাইড বাম সাইড দোনোটা সাইড তাদের হচ্ছে অলওয়েজ ব্লক থাকে। এই এইখানে হচ্ছে অবশ্যই হচ্ছে আইডিবির এই সাইডটাতে হচ্ছে মেট্রো রেল স্টেশনে অবশ্যই পুলিশ মোতায়েন করা, ট্রাফিক পুলিশ দেওয়ার কথা। এখানে বেসিক্যালি হচ্ছে সকালবেলা, আপনার সকালবেলা এখানে হচ্ছে অবশ্যই ট্রাফিক পুলিশ দেওয়া উচিত, আর না হলে আনসার দেওয়া উচিত। কারণ এখানে মানুষ চলাচল করা খুবই কষ্ট হয়ে যায় রিক্সা চালকদের জন্য। হ্যাঁ, মেট্রো রেল থেকে নামার পরে কিংবা হচ্ছে যারা পথচারী যারা আছেন মেট্রো রেলে উঠবেন সাধারণ জনতা, এটা ওদের কারণে কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তারা কিন্তু টোটালি পুরা সাইড, দুইটা সাইড আপনারা দেখেন একদম ব্লক করে রাখে। আসলে এটা দেখার মতো মানুষ একদমই নাই বললেই ছাড়ে। এই মাঝে মধ্যে হচ্ছে এই এইখানে হচ্ছে মাঝে মধ্যে আমরা দেখতে পাই পুলিশ, কিন্তু সব সময় দেখতে পাই না। আমি দৃষ্টি আকর্ষণ করছি যারা এখানে আগারগাঁও শেরেবাংলা নগরে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়ে একটা ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।